Welcome back guys, আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো ফ্রি ফায়ারে থাকা টপ 5 ইউনিক এবং আননোন ফ্যাক্ট সম্পর্কে। এবং আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবা। তো চলো শুরু করা যাক আজকে নতুন ভিডিও। ফ্যাক্ট নাম্বার 5, আচ্ছা তোমরা কি জানো ফ্রি ফায়ারে এমন একটা উপন আছে, ওই উপন যদি তোমার কাছে থাকে তাহলে এনিমি তোমাকে একটু ড্যামেজ দিতে পারবে না। এবং তোমরা কি জানো ওই উইপনের নাম কি? তোমরা যারা জানো তারা কমেন্টে জানিয়ে দিবা, আর যারা না জানো তাদেরকে আমি বলছি ওই উইপনের নাম হলো প্যান। এবং প্যান যদি তোমার কাছে থাকে তাহলে তুমি বসে পড়লে এনিমি যত গুলি মারুক পিছন থেকে তোমার একটা গুলিও তোমার গায়ে লাগবে না।
Next.
Fact number 4, আচ্ছা তোমরা কি জানো ফ্রি ফায়ারে এমন একটা বান্ডিল আছে, ওই বান্ডিলটা যদি তুমি পরে যাও তাহলে তোমার লবি থেকে তোমার বন্ধুরা কিক মারতে বাধ্য হবে। এবং তোমরা কি জানো ওই বান্ডিলটা পুরা টিকটকারদের বান্ডিল বলা হয়। এবং তোমরা যারা ওই বান্ডিলটা চেনো তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, আর যারা না জানো তাদেরকে আমি বলছি তোমরা ভিডিওর স্ক্রিনে যে টিকটকার বা জোকারের বান্ডিলটা দেখতে পাচ্ছ এটাই হলো সেই হতভাগা বান্ডিল।
Next.
Fact number 3, আচ্ছা তোমরা কি জানো ফ্রি ফায়ারে এমন একটা জায়গা আছে ওখানে তুমি কোনো গান রিলোড করতে পারবে না। আচ্ছা তোমরা কি জানো ওই জায়গা কোনটা? তোমরা যা জানো তারা কমেন্টে জানিয়ে দিবা, আর যা না জানো তাদেরকে আমি বলছি তোমরা যখন কোনো গান হাতে নিয়ে লঞ্চ প্যাডে উঠবা এবং লঞ্চ প্যাডে উঠার পর যখন তুমি আকাশে থাকবা তোমরা দেখতে পাবে তখন তুমি কোনো রকম গান রিলোড করতে পারবে না। এবং তোমাদের এই ফ্যাক্টটা আগে জানা ছিল কিনা এটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না।
Next.
Fact number 4, আচ্ছা তোমরা তো জানো ফ্রি ফায়ারে অনেকগুলো বান্ডিল আছে। আচ্ছা তোমরা কি জানো ফ্রি ফায়ারে এমন একটা বান্ডিল আছে যে বান্ডিলের গায়ে গণিতের সূত্র লেখা আছে? আচ্ছা তোমরা যারা জানো তারা কমেন্টে জানিয়ে দিবা, আর যারা না জানো তাদেরকে আমি বলছি ফ্রি ফায়ারে যে হাল্ক বান্ডিলটা আছে এই বান্ডিলের গায়ে তোমরা দেখতে পাবে কিছু কিছু গণিতের সূত্র লেখা। তো তোমরা এটা আগে কে কে দেখছিলে বা বিষয়টা নোটিস করছো অবশ্যই এটা কমেন্টে জানাতে ভুলবা না। সো গাইস, আজকের ভিডিওতে ছোট্ট একটা স্পন্সর রয়েছে। তো আপু এবং ভাইয়েরা, তোমরা যারা নিজেদের প্রিয় মানুষের শাড়ি এবং পাঞ্জাবি এবং কাপাল ড্রেস গিফট করতে চান তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্স থেকে ফেসবুক পেজ এবং দারাজ থেকে সরাসরি অর্ডার করতে পারেন। এবং আপুদের জন্য রয়েছে সকল প্রকারের গহনা সেটের ইচ্ছে মতো কাস্টমাইজ করে কালার নিতে পারবেন। তো আর দেরি না করে এক্ষুনি আমাদের পেজ থেকে বা দারাজ থেকে অর্ডার করে ফেলুন। এবং সেক্ষেত্রে ডিসকাউন্ট পেতে অবশ্যই Savagem20 চ্যানেলের নামটা তাদের সাথে বলবেন, তাহলে অবশ্যই তারা কিছু ডিসকাউন্ট। ফ্যাক্ট নাম্বার 1, আচ্ছা তোমরা কি জানো ফ্রি ফায়ারে এক সময়ে সব থেকে পপুলার সব থেকে মারাত্মক ক্যারেক্টার এবং সবারই পছন্দের ক্যারেক্টার ছিল ওই ক্যারেক্টার। ফ্রি ফায়ারের মোস্ট অ্যাক্টিভ ক্যারেক্টার ছিল ওই ক্যারেক্টারটা, কিন্তু এখন ওই ক্যারেক্টারটা কেউ ব্যবহার করে না। এক কথায় বলতে পারো ওই ক্যারেক্টারটা এখন কেউ ইউজই করতে চায় না। এবং তোমরা কি জানো ওই ক্যারেক্টারটা কোনটা? তোমরা যারা জানো তারা কমেন্টে জানিয়ে দিবা, আর যারা না জানো তাদেরকে আমি বলছি ওই ক্যারেক্টারের নাম হলো CR7। এবং এই ক্যারেক্টারটা ফ্রি ফায়ারে যখন নূতন নূতন আসে তখনই এই ক্যারেক্টারটা নিয়ে সকল ফ্রি ফায়ার প্লেয়াররা খেলতো, কিন্তু এখন আর কেউ এই ক্যারেক্টারটা নিয়ে খেলে না।